হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর গর্জিয়াসফুল একটা পার্টি বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহকারে, জাফরান ফ্যাব্রিক্সের উপরে থাকবে। সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56, ম্যাচিং হিজাব সহকারে। বডি 48 প্লাস থাকবে।
হ্যাঁ,
ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ মারাত্মক সুন্দর হবে, একদম ইউনিক একটা ডিজাইন।
একদম ইউনিক।
এটার উপরে কালার পেয়ে যাবেন আপনারা, টোটাল 6টা কালার থাকবে, সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
গ্রিপটা কত সুন্দর,
হাতাটা দেখুন মাশাআল্লাহ পুরো গর্জিয়াস ফুল করে, মানে গর্জিয়াস ফুল একটা পার্টি বোরখা, হাতাটাও কিন্তু একদম গর্জিয়াস করে কাজ করা থাকবে, খুব সুন্দর।
মানে সবার থেকে পার্টিতে সবার থেকে একটু আলাদা থাকতে গেলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা 7টা কালার আছে, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকেন। অবশ্যই হয়তো আপনার ভালো লাগার কালার প্লাস ডিজাইনটা চলে আসতে পারে।
সুমন সাহেব, আজকে সম্ভবত আমরা 6টা কালার দেখা।
6টা, হ্যাঁ 6টা, এটার মধ্যে 6টা চলে আসছে। অবশ্য আপনার পছন্দের প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে কিন্তু আপনার খুব নিখুঁত ভাবে কারুকাজ করা আছে, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
খুব সুন্দর বোরখাটা। এটা হচ্ছে অ্যাপ্লিকের কাজ করা থাকবে, প্লাস স্টোনের কাজ করা থাকবে।
এটা কিন্তু অ্যাপ্লিক বলতে কিন্তু আমাদের বাংলাদেশি কিছু না, এটা টোটাল ম্যাটেরিয়ালটাই কিন্তু বাইরে।
না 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 না, এই যে আমি
অ্যাপ্লিক মনে করলে বললে মনে করে যে এটা মানে নর্মাল কিছু একটা।
না না, যেটা রিয়েল সেটাই। যে দেখুন খুবই সুন্দর, এই পাশে দেখুন নিখুঁত ফিনিশিং।
এই যে দেখেন উল্টা বাটে এত নিখুঁত ভাবে এটা জেল দিয়ে লাগানো।
হ্যাঁ হ্যাঁ, একদম নিখুঁত ফিনিশিং। তো এগুলার সাইজ অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে।
ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর।
ওড়নাটা পুরো গর্জেস করে কাজ করা দেখুন। হিজাবে মানে সাধারণত এত গর্জেস কাজ আসে না হিজাবগুলাতে, তো দেখেন এটা কিন্তু ফুল মানে গর্জেস করে কাজ করা, বোরখার সাথে ম্যাচিং করে।
না মানে এগুলা কিন্তু অনেক সময় সাপেক্ষের ব্যাপার, এগুলা তৈরি করতে।
সাইজগুলো অ্যাভেলেবেল আছে, আর কালার গুলো মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর আসছে। টোটাল আমরা আজকে কয়টা কালার দেখাবো? 6টা কালার দেখাবো।
6টা।
প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। তো প্রত্যেকটা, হ্যাঁ,
শেষে কিন্তু চমক আছে, শেষে চমক আছে। আপনার প্রাইসটা শুনলে বিশ্বাসই করতে পারবে না যে এই প্রোডাক্টের এই প্রাইস।
এই প্রাইজে এত সুন্দর পার্টি বোরখা পেয়ে যাবে আপুরা না।
জি
এই যে দেখুন ফুল বোরখাটা কিন্তু একদম গর্জেস করে কাজ করা। সুমন সাহেব, এটা কি ব্ল্যাক?
হ্যাঁ, Yes ma'am, black.
আমার চোখে হয়তো সমস্যা।
আচ্ছা আচ্ছা,
এই তো দেখুন হাতাটা মানে ফুল গর্জেস কাজ করা থাকবে।
জি
হিজাবটাও অনেক সুন্দর করে, সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে।
হ্যাঁ,
প্রত্যেকটা কালেকশন কিন্তু হিউজ পরিমাণে চলে আসছে, আপনারা শুধু অর্ডার করবেন।
একদম সুপার ডুপার একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আপনারা শুধু অর্ডার করবেন। তো বোরখার ক্ষেত্রে আমাদের হচ্ছে 300 টাকা বিকাশ করতে হবে।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা বিকাশ করতে হবে শুধু।
300 টাকা যেখানে নেবেন 300 টাকা বিকাশ আগে অগ্রিম পে করতে হবে। আর যা আপনার
আপনি ঘরে বসে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, 300 টাকা শুধু অ্যাডভান্স বিকাশ করতে হবে।
জি আর
আর আপনারা যদি আমাদের থেকে 3 পিস নিতে চান সেক্ষেত্রে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
জি এটা কিন্তু <laughs> এটা কি কালার, এটা আমার আপুরাই ভাইয়ারা যারা দেখবে দেশ এবং দেশের বাইরে থেকে তারাই বলতে পারবে।
এই কালারটা সুমন সাহেব কি কালার?
কালারটা কিন্তু অনেক সুন্দর, চাইলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে। আর যদি কেউ চান,
একদম ইউনিক ডিজাইন, আবার এর সাথে একটা ইউনিক কালার চলে আসছে, কিন্তু ইউনিক ডিজাইনের সাথে একদম ইউনিক একটা কালার চলে আসছে।
জি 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 জি,
আমি সুমন সাহেব বোরখার মানে এই ফ্যাব্রিক্সটাতে এই কালারটা মানে সম্ভবত খুব কম আসছে।
আসলে ম্যাডাম জাফরান ফেব্রিক্স এর উপরে কালার অতিরিক্ত বেশি আসে, আর এর শাইনিংটা কিন্তু অনেক বেশি। হ্যাঁ, এই দেখেন স্লিপটা কি বলবো, স্লিপটা কিন্তু অনেক সুন্দর।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
স্লিপটা না, পুরো লুকটাই অনেক সুন্দর। আপনাকে একটা শাড়ি বা একটা লেহেঙ্গা কিছুই লাগবে না, এটা পরলে আপনার যে কোনো অনুষ্ঠানে চলে যেতে পারবেন।
পার্টির জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে এটা।
হ্যাঁ, খুব সুন্দর, আপনার পর্দা হইলো, প্লাস আপনার সুন্দর একটা প্রোডাক্টও হইলো।
তো আপনারা হ্যাঁ, প্রত্যেকটার হিজাব কিন্তু মানে অনেক গর্জিয়াস করে করা।
এই দেখেন, হ্যাঁ,
তো এটা টোটাল আপনারা 6টা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে। দেখুন, এটা হচ্ছে পার্পেলের উপরে
এই যে দেখেন,
গোল্ডেন স্টোনের কাজ করা, এত শাইনিং দিচ্ছে মাশাআল্লাহ,
আল্লাহু আকবার। এটা হলো সবার ছোট সাইজটা ধরছি, আহা, এটা সবার ছোট সাইজটা। তারপরে দেখেন আপনার বডি টেক্সচারটা খুব সুন্দর আছে। এই যে দেখেন,
খুব সুন্দর।
হ্যাঁ, আর এই হচ্ছে স্লিপের, আপনার স্লিপের যে কারুকাজগুলো দেখেন খুব সুন্দরভাবে দেওয়া আছে এখানে স্লিপের কাজটা।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব। হিজাবটা কিন্তু আমার কাছে আরো বেশি ভালো লাগতেছে, ফুল গর্জেস। এক সাইডের যে প্যানেল অনেক মানে বেশিরভাগ বোরখাতে তো একদম চিকন করে প্যানেল আসে, এটা কিন্তু অনেক গর্জেস করে কাজ করা আসছে।
জি, আসলে আমরা চাই ম্যাডাম একটু ইউনিক করার জন্য, যেহেতু দুবাই বোরখা বাজারের মানুষ দূর দূরান্ত থেকে আসে, একটু ভালো, একটু ইউনিক ডিজাইনের জন্য কিন্তু।
এই কালারটা দেখুন, এই কালারটাও কিন্তু একদম ইউনিক, খুব সুন্দর।
তো সবার কথা মাথায় রেখে আমরা একটা নতুন প্রোডাক্ট করার চেষ্টা করি, সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করি।
সাইজগুলো মানে একদম পারফেক্ট আছে, আপনারা চাইলে 50 কাস্টমাইজ করে নিতে পারবেন।
দেখেন, হ্যাঁ
এইটা হচ্ছে হাতার ডিজাইনটা,
দেখেন স্লিপের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর হবে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব। সমস্যা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি।
এটা
এটার প্রাইস কেমন পড়বে?
একদম ফাইনাল ফিক্স বলে দিই, একদম ফাইনাল ফিক্স, যেহেতু আমরা ওইভাবে কথাও বলতে পারি না মোবাইলে। এটার প্রাইস একদম ধামাকা অফার হচ্ছে 2500 টাকা, একদম ফাইনাল ফিক্স।
2500 টাকা। তো এটার প্রাইস পড়বে একদম ফিক্সড 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা হলে এত সুন্দর একটা প্রোডাক্ট পাবেন। অবশ্যই আমাদের শোরুমে আসবেন।
তাও আবার জাফরান ফ্যাব্রিক্স এর উপরে গর্জেস বলে একটা পার্টি বোরখা পেয়ে যাবেন মাত্র 2500 টাকা।
হ্যাঁ, জাফরানের উপরে আর ইউনিক একটা ডিজাইন।
সাইজগুলো অ্যাভেলেবেল আছে। এটার কালারও টোটাল আপনারা 6টা পাবেন।
হ্যাঁ,
অপশন কিন্তু অনেক আছে, মানে প্রতিটা কালারই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব।
আসলে এই ম্যাটেরিয়ালটা বাংলাদেশে এই প্রথম আসছে, আমরা চেষ্টা করছি দেওয়ার জন্য।
তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে যোগাযোগ করবেন।
এই যে দেখেন।
এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।